ভোটাধিকার নিশ্চিতের সরকারি ঘোষণায় উচ্ছ্বাস জানিয়েছেন পর্তুগালে বসবাস করা প্রায় পঞ্চাশ হাজার প্রবাসী বাংলাদেশি। এই উদ্যোগকে স্বীকৃতি হিসেবে দেখছেন রেমিটেন্স যোদ্ধারা। পর্তুগাল থেকে জানাচ্ছেন হাফিজ আল আসাদ।
প্রবাসী থেকেও প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা। নির্বাচন উপলক্ষে নভেম্বরে চালু হতে যাচ্ছে mobile application apps postal vote B D. সাংবিধানিক এই অধিকার নিশ্চিতে আনন্দের অনুভূতির কথা জানান পর্তুগালে বসবাস করা বাংলাদেশিরা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোট বিডি অ্যাপসে নিবন্ধনের মাধ্যমেই ভোট দেওয়ার সুযোগ রয়েছে। নির্দিষ্ট ঠিকানা দিয়ে মোবাইল অ্যাপসে রেজিস্ট্রেশন করলেই পাঠানো হবে পোস্টাল ব্যালট পেপার,
দিন পরে হলো প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা করা হচ্ছে। এটার জন্য আমি অনেক গর্বিত একজন প্রবাসী হিসেবে।
এবং আমি চাই এটা দ্রুত কার্যকর করা হোক, এটাই আমার প্রত্যাশা।
যেখানে প্রবাসীরা নিজের পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারবেন। নির্ধারিত দিনের মধ্যে ডাকযোগে দেশে পাঠানো হবে এই ব্যালট পেপার। আর এই প্রক্রিয়ায় খরচ হবে সাতশো টাকা, যার পুরোটাই বহন করবে সরকার।
নভেম্বরে যে অ্যাপটি চালু করার কথা, সেটা চালু করে যদি প্রবাসীদের রেজিস্ট্রেশন শুরু করে দেয় এবং আমরা ঠিকমতো প্রবাস থেকে ভোটাধিকার প্রয়োগ করতে পারি, তার উপরে আনন্দের আর কোনো কিছু হতেই পারে না।
প্রবাস থেকে প্রবাসীরা যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিবে এবং তাদের মনোনীত প্রার্থীকে মনোনীত করার যে সুযোগটা পেয়েছে, এটি স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখবে এমনটাই আশা করছি।
তবে পোস্টাল ব্যালটের পুরো প্রক্রিয়া স্বচ্ছতা বজায় রাখাই মূল চ্যালেঞ্জ বলে মনে করেন অনেকে।
প্রবাসী বাংলাদেশিরা দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখলেও এখনো তারা বঞ্চিত ভোটের অধিকার থেকে। তবে প্রবাসীরা মনে করেন প্রবাস থেকে যেন ভোটের অধিকার তৈরি করাই এখন সময়ের দাবি। পর্তুগালের লিসবন থেকে হাফিজ আল আসাদ, চ্যানেল আই.